প্রত্যেকটা বউয়েরই রান্নাঘরে হচ্ছে সংসার আর হচ্ছে কি রান্নাঘরে জীবন। কারণ কি প্রত্যেকটা বউয়েরই ঘুম থেকে উঠে রান্নাঘরে কাজবাজ করতে লাগে। তো রান্নাঘর ছাড়া সংসার একদমই অপূর্ণ। তো সেই জন্যে আমিও ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। তো রান্নাঘরে গ্যাস ওভেনটা মুছে নিয়ে হাঁড়ি কড়াইগুলো মেজে এনে রাখলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন চলে আসলাম ঘরে। তো দরজা জানলা সব খুলে দিয়েছি। আজকে তিন দিকে তিনটা জানালা খুলে দিয়েছি, ঘরের ভিতরে বেশ আলো পড়ছে, খুবই ভালো লাগছে মনটা। দেখবে যখন ঘরের ভিতরে অন্ধকার থাকে মনটা কীরকম যেন খারাপ থাকে, যেমন করে বৃষ্টির দিনে বা শীতের দিনে বলো না কেন ঘরের ভিতরে সহজে রোদ আসতে চায় না, সেই জন্য ঘরটা অন্ধকার থাকে। কিন্তু এই গরমকালে খুব সুন্দর রোদ পড়ে। তো যাই হোক, আমি বিছানা চাদরটা পাল্টে নিলাম, আর একটা এটা ধোয়া চাদর ছিল, তো এটা পেতে নিচ্ছি ঘরে। তারপরে ঘরটা পরিষ্কার করে নেবো, ঝাড়ু দিয়ে নেবো, মুছে নেব। তো সকালবেলা উঠে আমার এটা অভ্যাস, প্রত্যেক দিনই আমি ঘর গোছানোর পর তারপরে ঘরটা মুছে নিই। ঘর না মুছলে ভালোই লাগে না। তো ঘর না মুছলে মনে হচ্ছে যেন বাসি কোনো একটা কাজ অপূর্ণই রয়ে যায়। সেই জন্য আমি সবার আগে ঘরটাই মুছে নেই, তারপরে মুছে নিয়ে স্নান টান যা থাকে মানে করে নেই, স্নান করি বা অন্য কাজ বাজ করি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ঘর মুছে মানে বাসির যা কাজকর্ম ছিল সব কিছু করে আমি স্নান করে নিয়ে দেখো দুধটা গরম করে নিলাম। ছেলেকে এখন দুধ বিস্কুট খাইয়ে দেবো, ও খেতেই চাইছিল না। আর যা গরম পড়েছে ও গায়ের মধ্যে জামা রাখতেই চায় না। আর যখনই পরে দেই, গেঞ্জি পরে পরিয়ে দেই, তখনই ও কখন একা একা খুলে ফেলে, আমি অত একটা খেয়ালও করি না। তো বন্ধুরা, একটা প্রবাদ বাক্য আছে যে কপালে নাই ঘি ঠোকঠোকালে হবে কি, সে হচ্ছে আমার দশা। তো কি বলবো, মানে এত আশা করেছিলাম যে সকালবেলা একটু দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো, সেই আশাটাই আমার মানে আশার মুখে ছাই পড়ে, সেই হলো কথা। তো মানে কি আর বলবো, দুধটা সব পড়ে এই এগুলোর মধ্যে পড়ে গেছে র্যাকটার মধ্যে, সেই জন্য আমি এগুলো নিয়ে আসলাম ধোয়ার জন্য। আর কি বলো তো, দুধ পড়ে গেছে মুছলে হবে না, কারণ কি যখন অনেকটা আরও বেলা হয়ে যাবে, রোদ উঠে যাবে, তখন দুধ থেকে দই হয়ে যাবে আর পুরো ঘর একদম দই দই গন্ধ বেরিয়ে যাবে। সেই জন্য আমি ভাবলাম যে একেবারে ধুয়ে নিয়ে আসি, না হলে আবার পরে যদি এরকম গন্ধ বেরিয়ে যায় মাছি আবার পড়বে। তো প্রেশার কুকার, তারপরে এই জায়গাটা আমি এগুলো রাখি, লবণ হলুদ তারপরে তেল এগুলো কোটা বাদে এগুলো রাখি, তো এই জায়গাটায় পড়েছে। আর কি ওখানে রেখেছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে, বোটা ছাড়িয়ে রেখেছিলাম কয়েকদিন আগে, সেই কাঁচা লঙ্কাগুলো ওখানে ছিল, তো ওরকমই নিয়ে এসেছি। নিয়ে এসে এখানে ধুয়ে নিয়ে এখন ঘরে যাবো, যেহেতু খাওয়া হলো না, দুধগুলো সব পড়ে গেছে সেই জন্য। তো এগুলো এখন ঘরে রাখবো, কি আর করব, সকালবেলা আর খাওয়া হলো না অন্য কিছু, আর একবারে আজকে ভাবছি তারপরে রান্না বান্নাই করে নেবো। তো এগুলো করে আমি টেপি লক্ষ্মীকে বাঁধার জন্য রাস্তায় চলে গেছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজ আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সকাল দশটা বেজে গেছে। তো বাসি কাজকর্ম সব কিছু আমার হয়ে গেছে। তো আগে হচ্ছে কি আজকে স্নানটা করে নিলাম, কারণ কি যে গোয়াল ঘরে গোবর ফেলতে গেছি, গোয়াল ঘরে যে কাদাগুলো আমার গায়ে লেগে গেছে আর কীরকম বিশ্রী পড়া গন্ধ, সেই জন্য বেশি দেরি না করে আগে স্নানটা করলাম। গন্ধর চড়ে মানে গন্ধর জন্য আর থাকতে পারছি না, গায়ের গন্ধ। তারপরে কি করলাম, স্নান করে আসলাম, কাজকর্ম সেরে স্নান করে এসে ছেলেকে যে দুধ বিস্কুট খাওয়ালাম। তারপরে মনে করো অনেকটা বেলা হয়ে গেছে, মানে আজকে উঠেছিলাম কটা সাড়ে সাতটা কি আটটার দিকে। কালকে যা শরীরের পরিস্থিতি, এতটা শরীরটা কালকে খারাপ ছিল, তো সেই জন্যে কি করেছি, রাত্রেবেলা কোনো রকম করে বেগুন ভাজা আর কাঁঠালের বীজ সিদ্ধ ভাত বানিয়ে খেয়ে ওরকমই শুয়ে পড়েছি এক ঘুমে। মানে ঘুম তো আসে না, ওইদিকে একটা কি দেড়টার দিকে ঘুম ধরেছে, তো এমন ঘুম দিয়েছি উঠে দেখি আটটায় প্রায় বেজে গেছে। তো ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে এক দৌড় দিয়েছি টেপের পাড়ে। তো টেপের পাড়ে গিয়ে দেখি জল চলে গেছে, কারেন্ট ছিল না সেই জন্য জল চলে গেছে। তো যাই হোক জল পাইনি, দুপুরে আনা লাগবে জল। আর হচ্ছে কি তারপরে ছেলেকে দুধ বিস্কুট খাইয়ে দিই। আমি ভাবলাম অনেকটা বেলা হয়ে গেছে, খিদা লাগছে, একটু কিছু খাই। কালকে সন্ধ্যাবেলা যে সিঙ্গারা চপ খাওয়া হয়েছিল ছেলের, মানে কালকের সন্ধ্যাবেলা দুধটা খাইনি, ওই দুধটা ছিল গরম করে রেখেছি, ভালোই ছিল। ভাবলাম যে দুধ আর মুড়ি দিয়ে খাই। তারপরে কী হলো যে ভাতটা বসিয়ে দিয়ে দুধ মুড়ি খাই, ইন্ডাকশানটা চালু হচ্ছে না, ইন্ডাকশানটা গরম করতে গেছি, গ্যাসের উপরে এমন করে ধরেছি, ইন্ডাকশানটা আমার হাত থেকে পিছলে গিয়ে যে এমন করে একটা দুধের বাটির মধ্যে পড়ে গেছে, সবগুলো দুধ পড়ে গেল। ওগুলো তারপরে পরিষ্কার করলাম, খাওয়া আর হলো না সকালবেলা। তো বাজারে গেল, বাজার থেকে আসুক কি নিয়ে আসে, তারপরে রান্না বান্না করবো। দুইটা বিস্কুট খেয়ে জল খেলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা সঙ্গে থেকো। এই যে
তো বন্ধুরা কি বলতো, বাজার থেকে চলে এসেছে আর দেখো কি নিয়ে এসছে, এগুলো চা দিয়ে খাওয়ার জন্য নিমকি, আর ছেলের জন্য ওই যে বেঙ্গো টেরে মেরে ওগুলো নিয়ে এসছে। আর আমাদের জন্য নিয়ে এসছে ওই যে মাংস নিয়ে এসছে, আর নিয়ে এসছে পেঁয়াজ। আর চা ছাঁকনিটা আমার আগের চা ছাঁকনিটা একদম নষ্ট হয়ে গেছে, সেজন্য ওকে বললাম একটা আনার জন্য। আর নিয়ে এসছে সার্ফের প্যাকেট, আর এই যে পেঁয়াজ, আর একটা ডেটল। তো এখন নাকি বন্ধুরা কাঁচামাল সবজির খুবই দাম বেড়ে গেছে, পেঁয়াজ রসুন যাই বলো না কেন সব কিছু, আলু সব কিছু চল্লিশ পঞ্চাশ টাকার উপরে কেজি, অন্য কিছু তো আরও অনেক দাম। তো পেঁয়াজের কেজি নাকি এখন চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা কত যেন বললো ভুলে গেছি। তো এখন বর্ষার জন্য সব কিছুই মানে দাম বেড়ে গেছে। তো যাই হোক, আমি এখন মাংস এনেছে সেই জন্য সব কিছু এখন কেটে নিচ্ছি। আর ছেলেকে ওই যে কুরকুরে নিয়ে এসে ওগুলো খাচ্ছে, দেখো না কীভাবে বসছে ও, এইভাবে সবসময় বসে কেন জানি না। তো আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, আদা যা কিছু লাগে সব কিছু আমি এখন কেটে বেছে নেবো। নিয়ে দেখো পেঁয়াজ আর হচ্ছে কি আদা আর রসুনটা মিক্সির মধ্যে করে নিচ্ছি। কড়াইটা দিকে বসিয়ে দিয়েছি, আলু ভাজা করে নেব। আর দেবার বাবা বলেছে কোনো আজকে ওস্তাদিগিরি করবে না, কারণ কি এর আগের দিন আমি মাংস রান্না করেছিলাম, মোবাইলের মধ্যে দেখেছিলাম আলুটা ভাজেনি, সেই জন্য তরকারিটা একদম মিষ্টি হয়ে গেছিলো। তাই আজকে বললো কোনো আজকে এগুলো করবে না, যেরকম করে তুমি রান্না করো সেভাবেই করবে, ওভাবেই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আলুগুলো দেখো আজকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, জিরে আর তেজপাতা দিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে লবণ হলুদ একটু ভাজা ভাজা করে নিয়ে এখন হচ্ছে কি মশলাগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন আদা এগুলো মিক্সির মধ্যে করেছি, আর জিরে আর শুকনো লঙ্কাটা আমি শিলপাটার মধ্যে বেটে নিয়েছি। তো আলুগুলো একবারে দিয়ে দিলাম, দিয়ে এখন একটু কষিয়ে নেব। আর একটা গোটা রসুনও দিয়েছি। তো একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য, কষানো ভালো করে হতে থাক। আমি এদিকে গরম মশলাটা বেটে নেই। তো দেখো এই যে শিলনোড়ার মধ্যে আমি লঙ্কা বেটেছি, লঙ্কাগুলো একদম ভরে আছে। তো গরম মশলাটা বেটে ঢেকে রাখবো, যখন হবে তার আগে আগে নামিয়ে নেবো। আর হচ্ছে কি এখন দেখো আমার তরকারিটা হওয়ার দিকে গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে কি এখন নামিয়ে নেবো। আজকে তরকারিটা ও বলেছে ভালোই হয়েছে, কারণ কি আমি একটু গাঢ় গাঢ় করেছি, পেঁয়াজ বেশি করে দিয়েছি। তো মাংসের তরকারি না পাতলা ঝোল ও আবার খেতে চায় না, তো ওই বলো না কেন মানে দেবা দেবার বাবা কেউই খেতে চায় না, সেই জন্য আমি এভাবেই রান্না করি, একটু গাঢ় গাঢ় করে করি। তো তরকারিটা হয়ে গেল, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো মাংস হলে তো আর অন্য কিছু লাগে না, শুধু মাংসের তরকারি হলে হয়ে যায়। তো সেই জন্য দেখো ভাত বেড়ে নিয়েছি। তো দেবার বাবাকে আগে দিয়ে দেই, আর হচ্ছে কি দেবাকে আমি ভাত মেখে দেবো। মানে মাংস হলে ও বারবার খেতে চায়, কিন্তু আজকে সকালবেলা ও ভাতেই খায়নি, কারণ কি যে ওর বাবা কুরকুরে নিয়েছিল, কুরকুরে খেয়ে এক বোতল জল খেয়ে নিয়েছিল, আর খেতেই পারেনি।
তো এখন খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে তারপর বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যে দেবার জন্য ভাত মেখে নিয়েছি, আর ও এখনও স্নান করেনি। খাওয়া দাওয়া করার পর একটু পরে স্নান করিয়ে দেবো।
বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, বাসন এখনো এটো টেটো কিছুই তুলিনি, এটো বাসন আছে। এই দেখো যাচ্ছি জল আনতে, কারণ কি সকালবেলা জল পাইনি, বারোটা বাজে। এখন যদি জল না পাই তাহলে কালকে একবারে জলটা জলটা নিয়ে আসি। সকালবেলা যে আমি কলে পার ট্যাপের পাড়ে চলে এসেছি, কারেন্ট কারেন্টও চলে গেছে, জলও চলে গেছে, আটটাতে জল চলে গেছে। এই যে জল নিচ্ছি এখন, আমি মনে হচ্ছি ফার্স্ট। কি আসো, জল নিবেন না? ওই যে সেদিনকে যে এক কয়েকদিন আগে দেখালাম ট্যাপের পরে কাকি শাশুড়ি কাপড় ধুচ্ছে, ওই কাকি শাশুড়ি বালতি ভরা হয়ে গেছে।
তো জল নিয়ে আমি বাড়ি চলে এসে জামা কাপড়গুলো ধুচ্ছিলাম, আর ছেলেকে বললাম যে তুমি তো স্নান করবে, একটু মাটির মধ্যে খেলাধুলা করো, ততক্ষণ আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে যাক। আর কি জানো তো, ছোটো বাচ্চাদেরও না মাটির সঙ্গে একটু সংস্পর্শে থাকতে লাগে, তাহলে নাকি বাচ্চাদের ভালো হয়। তো দেবা এত বড় হয়ে গেছে, ও মাটির মধ্যে বেশি একটা খেলেই না, সব সময় জুতো পায়ে পড়ে থাকে সব সময়। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, ওকে এখন স্নান করিয়ে দেবো।
বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটা। তো দেবাকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে ওকে বুঝিয়ে বাজিয়ে, মানে সকালবেলা ভাতে খেয়ে মাংস এনেছে তবু ভাত খাইনি, ওই কাদার মধ্যে গাড়ি দিয়ে খেললো, তারপরে ওকে ভাত খাওয়ালাম, খেলতে খেলতে খাওয়ালাম। এখন চলে এসেছি, আর দেখো এখানে পাট গাছের মধ্যে এখানে বেঁধে রেখেছি। আজকে শুধু একদম গাঢ় ভাতের মার যে টেপির জন্য রেখেছি, ও খাচ্ছে না, অল্প একটু খেলো। পাটের পাতা খেলে নাকি গরু ছাগলেরা জল কম খায়। টুনি আসলো জল খাওয়ার জন্যে, তো যে এখন টুনি জল খাচ্ছে, টুনির গলার মালাটা ছিঁড়ে গেছে, টুনিকে চেনা বড় দায় এখন। তো টেপি টুনিকে জল খাওয়ানো হয়ে গেল, এখন ওই যে লক্ষ্মীকে নিয়ে যাই। কালকে যে কাঁঠালটা ই করেছিলাম ওই কাঁঠালটা অর্ধেক দিয়েছিলাম, আর অর্ধেক কাঁঠাল আছে, আজকে ওটুক দিয়ে জল দিই, তারপরে তো কাঁঠাল শেষ আমাদের কাছে, উপরে আছে, যতদিন না পাকে নাই, মানে পাকলে যখন নিচে পড়বে তখন নিয়ে আসবো।
তো বন্ধুরা একেবারে চলে আসলাম বিকেলবেলা, এখন সাড়ে চারটা কি পাঁচটার মতো বেজে গেছে। তো তোমাদের সঙ্গে কথা বলে তারপরে কিছুক্ষণ ঘরেই ছিলাম, ফ্যানের নিচে বসেছিলাম, রেস্ট করেছিলাম। তো এখন চা বানিয়ে নিলাম, আর দেখো যে নিমকিটা নিয়ে এসেছে, ওই নিমকিটা দিয়ে এখন চা খাবো। তো ছেলেকে তো ভাত খাইয়ে দিয়েছি দুপুরবেলা, ও আর ভাত খাবে না এখন, এই যে নিমকি দেখেছে, নিমকি খাবে এখন দেবা। তো যা গরম পড়েছে বন্ধুরা, কী আর বলবো, মানে কাজকর্ম কোনোটাই করতে ইচ্ছে করে না এই গরমের মধ্যে, মনে হচ্ছে যে সব সময় ফ্যানের নিচেই বসে থাকি। তো যাই হোক, চা খাওয়া দাওয়া করার পর বাসন কোসন হয়েছে কয়েকটা, বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এই যে কড়াইটা ভালো করে বালু তারপরে হচ্ছে সার্ফ এগুলো দিয়ে মাজলাম, একদম চকচকে করে নিলাম। নিয়ে এখন সবগুলো বাসনে ধুয়ে নিচ্ছি, আর বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি রিম্পাদের বাড়িতে। তো ডাকতেছি, বাড়িতে কেউই নেই, রিম্পা ওদিকে দাঁড়িয়ে আছে। আমাদের এদিকে আর কয়েকদিন পরে মেলা শুরু হবে, বোলবমের মেলা, মানে হচ্ছে কি যে শিবের মাথায় জল ঢালার, তো ওদিকে প্যান্ডেল করছে, ও ওদিকে দেখছে। আর বন্ধুরা ওদের বাড়ি থেকে আমি বাসনটা নিয়ে আসলাম, নিয়ে এসে এই জায়গাটা এখন পরিষ্কার করব। কারণ কি মানুষের জীবনে না কোনো দাম নেই, কারণ কি কখন কার বিপদ ঘটে যাবে মানে কি আর বলবো। এই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা জঙ্গল হয়ে গেছে। তো এখানে যেহেতু সবগুলো তুলসী গাছ, সেই জন্যে না এই জায়গাটা পরিষ্কার করাও হয় না। আর ঘাসগুলো আমি এখন তুলে নিচ্ছি। তো লোকে বলে যেখানে তুলসীর বন সেখানে নাকি বৃন্দাবন, তো বলতে পারো এখানে আমাদের ছোটো মোটো একটা বৃন্দাবন। তো জুতোটা খুলে নিয়েছি, যেহেতু তুলসীর গাছ আছে, এই জঙ্গলগুলো পরিষ্কার করছি। কারণ কি রাত্রেবেলা এই জঙ্গল ঝোপের মধ্যে কখন সাপ খোপ এসে লুকিয়ে থাকবে। আর এই পাশটা দিয়ে আমরা হচ্ছে কি কল পাড়ে যাই। আর বন্ধুরা কি হয়েছে জানো তো, আমাদের পাশের গ্রামে আমাদের এক চেনা পরিচিত, বলতে পারো আমার জেঠি শাশুড়ি হয়, তো সেই জেঠি শাশুড়িকে রাত্রেবেলা না সাপে কামড় দিয়ে দিয়েছিল। তো হচ্ছে কি রাতের বেলা সাপে কামড় দিয়েছিল, দেখতেও পাইনি কী সাপ কামড় দিয়েছে। তারপর সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। আমাদের পাশে একটা হসপিটাল আছে, বামনার হসপিটাল, তো ওই হসপিটাল থেকে রেফার করে দিয়েছে দিনহাটা হসপিটালে। দিনহাটাতেও রাখেনি, দিনহাটা থেকে কোচবিহারের নার্সিংহোমে নিয়ে গেছিলো। তো রাত্রেবেলা সাপে এভাবে কামড় দিয়ে দিয়েছে, দেখতেও পাইনি কী সাপ, যে চিকিৎসাটা ভালো করে দিবে। তো অনেক কিছু করার পর কী বলে আইসিইউতে আছে নাকি জেঠিমাটা, আমি শুনলাম। তো সেই জন্য সেই খবর শুনে আমি ভয়ে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি যদি রাত্রেবেলা এখানে সাপ খোপ এসে লুকিয়ে থাকে, তো আমরা এই পাশটা দিয়ে সবসময় চলাফেরা করি, জানি না কার কখন বিপদ ঘটে যাবে। সেই জন্য দেখো পরিষ্কার করে নিলাম। আর ওই গাছটা কেটে নিলাম, যেগুলো ডালপালা বেরিয়েছে, ছোট ছোট গাছ বেরিয়েছে পাশ দিয়ে, ওগুলো সব কেটে নিলাম। তো জায়গাটা পরিষ্কার করে একটু কিন্তু হালকা হালকা লাগছে। আর কি বন্ধুরা, মানে তুলসীর গাছ তো মানে তোলাও যায় না সব সময়, আর কি আর বলবো। তো দেখো এরকমভাবে পরিষ্কার করে নিলাম, কেমন হয়েছে বলবে। আর এখানে একটা জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি, এই গাছগুলো, তো এগুলো হচ্ছে ব্রেনোলিয়ার গাছ।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, তো ওগুলো পরিষ্কার করে স্নান করে আসলাম। দেখো গা যা চুলকাচ্ছে, গা কি আর বলবো, সেদিনকে খাট পরিষ্কার করার পর গা সে চুলকে নিয়ে আজকে ডেটল আনতে বললাম। তো এদিকে আসলাম এখন, এই যে টেপি টুনিকে নিয়ে যাচ্ছি, মানে যাবো এখন। পিছনটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, কারণ আকাশটা হয়েছে নীল, সেই জন্য জলের উপরেও নীল কালার হয়ে গেছে। তো টেপিকে এখানে বেঁধেছি এতক্ষণ, ওই যে উপরে চলে এসেছে। আর এগুলো হচ্ছে আমার জেঠি শাশুড়ি একটা আছে, আর একটা কি সুন্দর না সাদা ছাগল, সেই ভালো লাগে। আমার সুন্দরী যদি থাকতো, সুন্দরী হওয়ার পরে এই বাচ্চাগুলো হয়েছে আমার এক কাকি শাশুড়ি এগুলো ছাগল। দেখো কি সুন্দর সাদা ছাগল। আমার সুন্দরী যদি থাকতো এত বড় হয়ে যেত এতদিনে, এত বড় না হলেও একটু ছোট হতো।
তো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো হচ্ছে কি এখন লক্ষ্মীকে রেখে দিই, আর টেপিকে রেখে দিয়েছি। লক্ষ্মীকে রেখে দিয়ে তারপর টুনিকে আনবো। টুনি একবার এসেছিলো বাড়িতে একা একা, বাড়ি এসে ও ঘরেই ঢুকতে চাইছিল না, কারণ কি এখনও অন্ধকার হয়নি আর ওর বান্ধবী বাইরে আছে সেই জন্য। তো পরে কি করেছিলাম, একটা গাছের যে ডাল ভেঙে নিয়েছি পাতা, তো গাছের পাতার লোভ দেখিয়ে দেখিয়ে ওইভাবে ওকে বাড়ি নিয়ে এসে বাড়ি নিয়ে এসে ঘরে রেখে দিয়েছি। আর বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে এই যে কমলা লেবু নিয়ে এসেছিলো, এই সিজনে কমলা লেবু। তো রোজ দিনে ওর বাবা বাজার যায়, চপ সিঙ্গারা বারো ভাজা এগুলো নিয়ে এসে। তো এখন থেকে ওর বাবা বলছে যে এখন থেকে আর ওগুলো কিছু নিয়ে আসবো না, দেবার চেহারার অবস্থা খুবই খারাপ, ও এতটাই মানে শুকিয়ে যাচ্ছে দিন দিন, সেই জন্য ওকে একটু ফলমূল খাওয়াতে লাগবে। সেই জন্য ও নিয়ে এসেছিলো কমলা লেবু, ওকে কমলা লেবুর জুস বানিয়ে দিয়েছে, ও খেয়েছে। তো খাওয়া দাওয়া করার পর এখন নটা সাড়ে নটার মতো বেজে গেছে, আমি এখন রুটি বানাচ্ছি। তো ভাতও বসিয়ে দিয়েছি, একপাশে ভাত একপাশে রুটি। তো রাত্রেবেলা রুটি আর মাংসের তরকারি আছে, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করা হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো এখানে টাটা, সবাইকে শুভরাত্রি।